দুইবার চা গরম করলাম, একবারও খেতে পারি নাই। তো যাই হোক, এখন খেতে আসলাম। তিনবারে দুইবারের বেলায় হচ্ছে গরম করছি, এইবার খাইতে আসছি। একবার খাইতে বসছি ময়লা আসছে, একবার খাইতে বসছি মাছ ভিজানোর কথা মনে হয়েছে। তো যাই হোক, করতে করতে চা ঠান্ডা হয়ে গেছে। এখন হচ্ছে আবার গরম করে নিয়ে আসলাম। এখন হচ্ছে বাকরখানি দিয়ে খাবো। যাই হোক, কেমন আছেন সবাই? সবাইকে আজকে তো সালাম দিতে মনেই ছিল না। আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো সকালে নাস্তা দিয়ে আজকে শুরু করতেছি আমার সারাদিনের ব্যস্ততা, আজকের ব্লগ যেটাই বলেন। তো বাকরখানি দিয়ে কিন্তু ই হচ্ছে চা কিন্তু অনেক মজা। তো বাচ্চারা হচ্ছে আবার ই দিয়ে খেয়েছে, পাউরুটি দিয়ে। ওদেরকে আবার একটু স্যুপ নুডলস করে দিয়েছিলাম, খাওয়া শেষ। আমি হচ্ছে এখন একটু বাকরখানি দিয়ে চাটা খাবো, আমার কাছে অনেক বেশি ভালো লাগে বাকরখানি দিয়ে। বিস্কুট দিয়ে তো আমি চা খেতেই পারি না, আমার কাছে ভালো লাগে না। তাহলে নাস্তাটা খাই, আবার আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করব।
তো ওই দিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম মোহন চানের যে রসমালাইটা, ওইটা হচ্ছে আয়েশা ইসা আবারও খাওয়ার জন্য ডিমান্ড করতেছিল। তো ওদের জন্য আজকে সকালে আবার রসমালাইটা আনা হয়েছে। তো এখন হচ্ছে ওদেরকে দিচ্ছিলাম আমি, ওর আব্বু হচ্ছে খাওয়াই দিবে। তো ওদের হাতে দিলে এইগুলো দেখা গেছে ফালাবে, এক এক জায়গায় আঠা আঠা হয়ে গেলে তো একদম ঘরের অবস্থা নাজেহাল হয়ে যাবে, আমারও হবে কষ্ট। তো আমি বেড়ে ওর আব্বুর কাছে দিয়ে দিব, খাওয়াবে। এই রসমালাইটা আসলে অনেক বেশি মজা। আর হচ্ছে আমাদের বিক্রমপুরের যে মা ক্ষীর ভান্ডার, ওইটার রসমালাইটা অনেক মজা। তো এখন হচ্ছে ওদেরকে খেতে দিব, তারপর আমি রান্না করতে যাব।
এখানে এই তো মাছ ধুয়ে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি, আরও যদি লাগে কেটে নিব। আর এইভাবে হচ্ছে বেগুনটা দিয়ে রান্না করব আজকে, এই কারণে বেগুনটা এভাবে কেটেছি। বেগুন আর আলু দিয়ে হচ্ছে আজকে মাছটা রান্না করবো। সবসময় তো ভুনা আর আলু দিয়েই খাই, আর আজকে এভাবে রান্না করব। তো মাছটা ভেজে নিই এখন। মাছ হচ্ছে ভাজা শুরু করে দিয়েছি। রান্না একটু মোটামুটি দেরি হয়ে গিয়েছে। ইসার আব্বু হচ্ছে মাছটা একটু কড়া করে ভেজে তারপর রান্না করতে বলে। আমার কাছে মাছ কষাই মজা লাগে, তারপরে ইসার আব্বু যেভাবে পছন্দ করে ওইভাবে চেষ্টা করি রান্না করার, না হলে তো সে আবার খাবে না। জি আম্মু, চালও ধুয়ে নিচ্ছি, হচ্ছে বসায় দিব।
ভিজায় রাখছি কিছুক্ষণ, চালটা হয় কি মানে কিছুক্ষণ ভিজায় রাখলে চালগুলো না একদম ভাতগুলো একদম লম্বা লম্বা হয়, এই কারণে আমি একটু সবসময় আগে একটু ভিজিয়ে রাখি, পাঁচ দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপর হচ্ছে বসাই দিই।
তোমার মাংস
কি হয়েছে, এমন করতেছো কেন তোমরা?
আমার লাগে দিতা।
আচ্ছা আমি আশাকে একটা দিতেছি, আশা এরকম করে না।
দেখো তোমার ছেলে আছে, মেয়ে আছে, দেখো মেয়ে আছে, তোমার ছেলে আছে, ছেলে।
আচ্ছা র্যাকেটের মধ্যে ছেলে মেয়ে থাকতে হবে, একটা থাকলেই হয়।
দেখো দেখো ছেলে আছে, ছেলে বোনের তো মেয়ে আছে।
কোনো কই ছেলে কই ছেলে দেখি, ওইটা ছেলে না মেয়ে তুমি বুঝলা কিভাবে? ভাত হচ্ছে বসাই দিলাম,
আমার একা, তোমার না। না
মাছগুলো হচ্ছে এখন তুলে নিব, কড়াই বসাই দিছি। জানি না ভাজা কতটুকু হয়েছে, তারপরে ইসার আব্বু বলবে কি আরো ভাজা দরকার ছিল। ওই রকম করকরা একদম ভাজা হলে হয় কি বাচ্চারা আবার খেতে পারে না, শক্ত শক্ত হয়ে যায়। তো আগে তো বাচ্চাদের দিকটাও দেখতে হবে। তো এখন হচ্ছে এই তেলটুকু আমি দিয়ে দিব, এটার মধ্যে আবার কাঁকরোলগুলো ভাজবো। এটা এখানে রেখেছি আমি ধুয়ে তারপর আবার ভাজবো। ভাতও বলক চলে আসছে, আর এখানে হচ্ছে মাছের তরকারিটা বসাই দিলাম। এটার মধ্যে হচ্ছে কাঁকরোল বসাই দিলাম, শুধু লবণ আর হচ্ছে একটু হলুদ মরিচ দিয়ে। আর এটার মধ্যে হচ্ছে এই যে বেগুনের তরকারিটা রুই মাছ দিয়ে। আর এখানে একটু পেঁয়াজ কুচায় আমি হচ্ছে যে এটার মধ্যে করলাটা সরি কাঁকরোলটা মাখাইছি, ওই হলুদ লবণেই হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে নিয়েছি। এটা যখন হয়ে আসবে তখন হচ্ছে এটা একটু ভাজা ভাজা করে উঠায় নিব। এ তো আজকে রান্না বান্না, আজকে হচ্ছে এইটা বেগুন দিয়ে হচ্ছে রুই মাছ আলু দিয়ে আর হচ্ছে কাঁকরোল ভাজছি।
জিবলা জিব্বা জিব্বা জিব্বা
এই দুইটা হচ্ছে আজকের,
কালকে জিবলা
আর এই দুইটা হচ্ছে কালকের। এটা হচ্ছে জিব্বা ভুনা আর হচ্ছে করলা ভাজি।
জিবলা খাই দাও একটা, জিবলা খাই দাও একটা।
আর এই তো ভাত ইসারাবু শুরু করে দিয়েছে খাওয়া, এখন হচ্ছে আমরা নিব।
না, এত জিব বাড়ি থেকে আদে খাও লেবু।
আর এই তো আমি মাছ হচ্ছে ভাজার সময় বলছি এই যে মাছ ভাজলাম, তারপরে ইসার আব্বু বলবে যে মাছ ভাজা হয়নি, তারপরও বলতেছে আর একটু ভাজতা মাছ, এর থেকে বেশি ভাজলে না ইসার আব্বু কর করা, এটা পর ওরা খাইতে পারবো না।
আম্মু আম্মু আম্মু,
বলো।
গরুর জিবলা খুব পছন্দ।
হুম, জিবলা, জিব্বা, জিব্বা,
দিয়ে নিচ্ছে একটা নিয়ে নিচ্ছে গরুর জিব্বা পছন্দ।
এই তো, হ্যাঁ সবারই পছন্দ আব্বু।
আমি কালকেও খাইছি।
হুম, আমারও তো পছন্দ। এখন তুমি আর যে কটা জিব্বা আছে নিয়ে নিয়ে খাইয়া ফেলাও।
খেতে তো না তুমি।
হুম, আমি খাবো অতটুকু, রাখো আমার জন্য। তুমি কালকে খাইছো না? আমি তো কালকে আর খাইনি,
রাখো তোমার আম্মা পেট ভরে।
আমি আমি খেয়ে বাইচা নেই বুঝছো, তারপর তুমি খাবা।
আরে
আম্মুর একটা তুমি
তো এখানে হচ্ছে একটা পাখি আটকা পড়ছে, পাখিটার হচ্ছে জীবন বাঁচানো চলতেছে, চেষ্টা চলতেছে।
হ্যাঁ
আল্লাহ, ওয়াজেদ কিভাবে আসলো এইভাবে এই জায়গায়?
ওই যে হ্যাঁ
আল্লাহ,
ইন্ডিয়ানদের মতো দেখো তো ভাইয়া।
এই ওয়াজেদ তুমি তো ওই যে সিঁড়ি থেকেই পারতা, এভাবে পারবা না তো, তুমি সিঁড়িতেই দাঁড়াও, সিঁড়িতে বসে নাও।
এই কাজ কিন্তু কখনো করবে না মোহাম্মদ।
আল্লাহ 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 করো না আব্বু।
ওয়াজিদ করে কালকে আমার লাগে।
আল্লাহ রে এগো সাহস, আল্লাহ রে, আমার তো পাও কাঁপে, আমার তো পা এই যে এই আইতেছে, আমারই পাও কাঁপতেছে।
আরে হিন্দু নেই সাথে তো নেই সাথে কত সোজ, এটা কি দূরে
হ্যাঁ হ্যাঁ, এই যে এখান থেকেই পারবেন, এখান থেকেই পারবেন।
না? ও যে দুটো ঠিক শিক্ষা দিব। আমি তখন তাকাইছি, আমি কিন্তু কি টিয়া এটা মনে হয় যে এক ডালা থেকে আরেক ডালা যাইতে গিয়া,
নাড়াচাড়া করতেছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সুতা সুতাতেই বেজে গেছে।
হুম হুম,
ভাইয়া পাখিটাকে দেখাও
ওই যে ওই ছাদে হচ্ছে আমার এক আন্টি, তো আমি হাঁটতেছিলাম
দেখছো পাখিটা কেমনে গেল,
কেমনে গেল,
তো ডাক দিল,
গেছে গেছে।
কোন ছাদ
ওই যে নাজিনী আপু সাদা ড্রেস এটা পরা, আর ওটা হচ্ছে সিমি।
ভিডিও করছে।
আমি দিতে পারি না।
আইফোন দিয়ে না এছাড়া একটু শেখ হয় না ভিডিও।
হ্যাঁ আমি কেমনে
কোনটা কোনটা এটা
সামনে এসে পড়ছিল।
তা নিলা না কেন? এটা তো ওই বিল্ডিং এর, ওই যে ওইটা।
আরে হ্যাঁ উড়েছিল।
সবাই হচ্ছে ঘুড়ি উড়াচ্ছে, বাচ্চারা অনেক বেশি এক্সাইটেড হয়ে যায় যখন সামনে আসে ঘুড়ি।
সামনে আসলে টাকা খাওয়াবো। ওইটা ভাইয়া, ভাইয়া আসা গেল।
ঘুড়ি তবে কার আকাশে উড়ো। আজকের আকাশটা কিন্তু অনেক সুন্দর না? প্রতিদিনের আকাশ অনেক সুন্দর, মেঘলা একদম, কোথাও নীল কালার, কোথাও সাদা, কোথাও আগুন।
দেখেন গাইস, রান্না করছি আমি, রান্না করছি আমি, দেখবেন।
আজকে সবাই আসছি ছাদে।
এটা জানি কি একটা গাছ, কিন্তু ফুলগুলো একদম জবা ফুলের মতোই দেখতে, কিন্তু এই ফুলটা হচ্ছে সাদা আর জবা ফুল থাকে লাল। তো দুইটা হচ্ছে একসাথে করলাম, ফুল দুইটা অনেক দূরে ছিল, পুরোটা জুড়েই হচ্ছে ফুল, সুন্দর লাগতেছে।
তো ক্যামেরা অন করে চলে গেলাম, দেখি কে জিতে। দাঁড়ান,
আল্লাহ, এটা কি আচ্ছা
আমরা জিতছি, আমরা জিতছি। ছাইড়া দে, ছাইড়া দে, ব্যথা পাবি। আমি ক্যামেরাটা রাখতে পারলে হয়েছিল খালি। খান সাহেব তুই ভিডিও কর। রেডি?
আমি তোমার আর দিয়ে দিলাম, যাও।
ঈশা, ঈশা তুমি আমার আম তোমার আম্মুর টিমে যাও।
আল্লাহ রে, আব্বু আব্বু
ওর না, লাইন ওভার হয় নাই। তো একদিন হচ্ছে আমরাই জিতেছি,
এই কে জিতেছে?
আমি, ঈসা আর খান সাহেব একসাথে।
না না, আমি আবার।
এখন কি এখন খান সাহেব আর হচ্ছে ঈসা আয়সা।
দেখ তোকে কেমন নাম দিল দেখছো, দেখে
আল্লাহ ওরে একা দিছেন, ওরে ও একা পারে।
তো ছাদ থেকে আসার পরে হচ্ছে নাস্তা আনানো হয়েছে। এটা পুরো একটা বোল ভরা ভরা ছিল একদম পুরি দিয়ে। তো সবাই খেতে খেতে এই পর্যন্ত আসছে, সবাই দুইটা তিনটা করে খেয়ে খেয়েছে, যার যে কটা মনে চায়। তারপরে হচ্ছে আমরা চা খাচ্ছিলাম।
দুধ চাটা তো আমাদের সবারই পছন্দ, দুধ চা ছাড়া তো মানে কোনো কিছু ভাবা যায় না, না সন্ধ্যা নাস্তা যাই খেয়ে দুধ চা থাকবেই, চাটা থাকবেই। তো আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেল। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন যদি আপনাদের কাছে ভালো লাগে। যদি ইচ্ছে করে যে ভিডিওটা শেয়ার করা যায়, লাইক দেওয়া যায় বা চ্যানেলটা সাবস্ক্রাইব করা যায় তাহলে করে দিবেন। তো দেখতে থাকুন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে। তো আমরা তো এখন সবাই ঘরবন্দি হয়ে আছি, থাকতে হচ্ছে। তো সবাই সবার মত মানে সবাই সবার মনের অনুভব প্রকাশ করতে পারেন কমেন্টের মাধ্যমে। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে আগামীকাল।
এটাই তো সুন্দর।
সব কিছু গুটি আছে।
দেখি
দেখো কোন গুটু দেখবা,
আমাদের এখন হচ্ছে লকডাউন জীবনযাপন পার করতে হইতেছে, এই কারণে সময় কাটানোর জন্য।
দেখছো পড়া এটা।
হ্যাঁ সুন্দর তো এইটা, এই যে জীবজন্তু এখানেই আছে, এটা কি আমি চিনি না তো, মনে হয় জেব্রা।
লুডো কই, লুডো কই,
এটাই তো লুডো, এই যে এই যে সাপ লুডো, আর এই যে এই যে এখানে যে সবুজ লাল, হ্যাঁ রে এই যে সাপ, এই যে বড় বড় কত বড় বড় সাপ।
লুডো কোন এটা সাপ কই? আরে জামু চঙ্গু দিয়া উঠতে হবে।
হ্যাঁ চঙ্গ দিয়া উঠে আর সাপ খাইলে নিচে নেমে যাবা। তো এই কারণে হচ্ছে একটা লুডো আনা হয়েছে।
হ্যাঁ নোটিশ এখন
তো এই লুডোতে খেললে কি অনেক চোরা পানি করা যায়। ওয়াও, গুটিগুলো একদম টকটকা, এইসব গুটিগুলো সুন্দর। আবার অনেক গুটি আছে একদম কালচা কালচা।
আব্বু এই রাত
আমি thank you আব্বু।
কেন আবার ঠান্ডা তো।
না এটা ই তো।
ও তো হচ্ছে গিয়ে
thank you আব্বু। Thank you আব্বু।
হ্যাঁ চলো।
Thank you আব্বু। রাখো, সব
তারা বলে বলে।
কি জানি বলতে নিলাম ভুলে গেলাম।
গেম খেলবো আমরা।
তো এই ও যেটা বলতে নিছিলাম, এই লুডোতে আসতে কথা বলছি,
আব্বু আমি মা ও ছোঁয়া পাইছি। আব্বু আমি মাত্র ত্রিশ করে আসছি।
এই লুডোটা হচ্ছে চোরাপানি করা যায় অনেক। আর আমরা যে মোবাইলে যেগুলো খেলি ওইগুলো হচ্ছে চোরাপানি করা যায় না কোনো, ওটাই বেশি সুন্দর মনে হয়, ভালো।
দাও তো একটু দাও। এক দুই তিন চার। Thank you আব্বু। এক দুই তিন চার পাঁচ ছয়। কয়টা লাগবে? তিনজন তো তিনটা।